সালাম দাও দোয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দোয়া। সবজি দিয়ে পাঁচ মিশালি সবজি করতেছে। এই সবজিটা না আমি আছে গতকালকে হুই যে ভদ্রমহিলা ওখানে দেখতে পাচ্ছি। নিচে থাকবো মা। আমি বললাম না আব্বা আপনি এভাবে বললেন না, আসলে সত্যি ডিজাইন লাগাইছে এগুলো লাগায়। আমি ভাবতেছিলাম যেগুলো কিভাবে লাগাবে। সালাম দাও দোয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দোয়া বুড়ি, বলো শুভ সকাল। দোয়া তুমি কাদের সাথে খেলছো? কাদের সাথে খেলা করছো? ভাইয়াদের সাথে? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালে দোয়াদের বাসায় আমাদের সকালের ব্রেকফাস্টের দাওয়াত ছিল না দোয়া? হ্যাঁ, আজকে আন্টিদের বাসায় আমাদের সবার নাস্তার দাওয়াত ছিল। আমরা নাস্তা টাস্তা করে আসলাম, পিঠা টিঠা খেয়ে আসলাম। আমি সব খাই মা, মূলা ছাড়া, মূলা ছাড়া সব সবজি খাই। তাবিব আর এই কি জানি বলে তাসনিম, তাবিব আর তাসনিম হলো বাইরেও বের হয় না, সারাক্ষণ ঘরে থাকে। আর তোষান আর সোয়াইব বাইরে কি সুন্দর খেলতেছে। তাবিবকে এই যে ডাকতেছে ভাবি, বলো বললো চলো যাই চলো যাই, ও যাবে না। আর এদিকে আমাদের দুপুরের খাবার দাবার আয়োজন চলতেছে না তো তাবিব? দাদু এখন রান্না করবে, তুমি খাবা? কি রান্না করবে দাদু বলো তো? তাবিব দাদু কি রান্না করবে?
খাবো না, তুমি বলছো কেন?
ও তোমার তো আসলে ডোজ পড়তেছে না, এই জন্য তুমি বেশি হয়ে গেছো। এই যে আজকে দুপুরে রান্না হলো গরুর গোশ। এই যে ভাবি নিয়ে আসছিল কোরবানির গরুর গোশ রেখে দিছিল ভাবি, সেটা নিয়ে আসছে। তো সেই কোরবানির গরুর গোশ রান্না হবে, পুরোটা রান্না হবে না কারণ এই কয়দিন ধরে নাগারে গোশ আর গোশ গোশ আর গোশ খাচ্ছি। তো এই জন্য ভাবতেছি যে আজকে বাচ্চারা যেহেতু আছে, বাচ্চারা একটু গোশ টোশ খাইতে পছন্দ করে, তো ওদের জন্যই মেনলি গোশটা রান্না হবে আর কি। আমরা তো গোশ টোশ খাবো না। আর গতকালকের হাঁসও এখনো অনেকখানি আছে, ওইটা এটা গরুর গোশ। হাঁসও আছে না মা? হম, এই যে হাঁসের গোশটা এত মজা হয়েছিল, মানে একদম ফ্রেশ হাঁস, তারপরে এত সুন্দর রান্না হয়েছে, ফ্রেশ মশলা, ফ্রেশ মশলা দিয়ে রান্না করলে যে কোনো মাংস মা অনেক মজা হয়।
মাছ তরকারি ভালো লাগে, বাটি রান্না।
হুম, অনেক মজা হয়। আমরা তো হ্যাঁ আগে বাড়িতে রান্না করে না, আমার নানিদেরকে দেখছি মাস চুলার পারে ছোট একটা পাটা নিয়ে বসতো, বেটে বেটে রান্না করতো।
বাটি রান্না।
আগে রান্না আর মানুষ আগে সুস্থও থাকতো, এত গ্যাসের সমস্যা এত কিছু হইতো না। আর আমরা যে কালকে পিঠা নিয়ে আসছিলাম চাচার দোকান থেকে, পিঠাগুলো অনেক মজা ছিল। তো এই পিঠাও আছে, এটাও ইচ্ছা করলে কেউ এখন খাইতে পারবে। আর নাস্তার দাওয়াত যেহেতু ওদের বাসায় ছিল।
ও হ্যাঁ, কিন্তু আপনারা খাইলে চাচার দোকানের সাথে চাচার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ চাচার দোকানে পিঠা খুবই মজা, চাচা মানুষটাও অনেক ভালো। বাসায় দুপুরবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে। আহ মা একটা যে শীতকালে সব রকম সবজি দিয়ে পাঁচ মিশালি সবজি করতেছে। এই সবজিটা মা আমি আসার পরেও একদিন করছিল, খাইতে খুবই মজা লাগছে। তো আজকে আবার মা এটা করতেছে। মা সব সবজি দিচ্ছেন এখানে? সব কিছু দিছে মা, শিম, মূলা, গাজর, ফুলকপি, তারপরে হলো মিষ্টি কুমড়া, তারপরে পেঁয়াজের কলিও দিছেন মা, পেঁয়াজের কলি সবকিছু দিয়ে শীতকালের একটা পাঁচ মিশালি সবজি। এটা দিয়ে রুটি খাইলাম, খুব মজা লাগছে এটা দিয়ে রুটি খাইতে। বাগার দিয়ে দিছেন না মা একবারে?
হ্যাঁ,
ও মা একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে বাগার দিয়ে দিছে, মানে সবজিগুলো হালকা একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে বাগার দিছে। তো আর এইখানে রাইস কুকারে ভাত হচ্ছে। মা আবার রাইস কুকারে ভাত রান্না করলেও ফ্যানটা ফেলে দেয়, কারণ ভাতের মার তো খাওয়াটা খুব একটা ঠিক না, তো ওই জন্য ফ্যান ফেলে দেয় আর কি। এই যে মা এখন হলো ইয়ে দিচ্ছে, ধনিয়া পাতা দিচ্ছে সবজিতে। শীতকালে ধনিয়া পাতাটা হলো যে কোনো তরকারির মজাটা বৃদ্ধি করে, অনেক মজা লাগে এই সবজিটা। আর হবে ওই সাইড থেকে বেগুন ভাজি হয়ে গেছে, আর হবে ডাল, হবে না মা? ডাল রান্না হবে, আর গরুর গোশত, গরুর গোশত আর ছোট মাছ চচ্চড়ি দুলাভাইয়ের জন্য। দুলাভাই তো গরুর গোশত খায় না, এই জন্য ছোট মাছ চচ্চড়ি। আর এই যে গরুর গোশতটা দেখি কদ্দূর ছাড়াই জন্য যায়, ছাড়ানো হলে আমি পরিষ্কার করে দিই, কারণ সবাই একটা না একটা কাজে ব্যস্ত, সবাই মিলে ঝিলে কাজ করলে আসলে অতটা বেশি প্রেশার পড়ে না একজনের উপরে। বাচ্চাদেরকে গোসল টোসল করাই দিছি, ওরা এখন ফল খাচ্ছে। তো কই মা, এটা তো খুলতেছেই না। হুম, খুলে গেলে তা তো বসাই দেওয়া যেত। মা অবশ্য হাতে মাখায় বসায়, এত মজা হয়। দেখি আজকে ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে বেগুন ভাজি, বেগুন ভাজির সাথে কাঁচা মরিচটাকে একটু টেলে নিছে, শুকনা মরিচ না কিন্তু কাঁচা মরিচ।
যত মানুষ আপনার আম্মুরে লাগে
আল্লাহ,
না, আমি জানো
বউরা তো বউ, মেয়ে তো মেয়ে।
ধনিয়া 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 আসো আর নিয়ে আসো আর মরিচ নিয়ে আসো।
আর কারণ আমরা তো অত জায়গা বুঝবো না, আপনি তাও বুঝে কোথায় কোনটা আছে, আমরা তো কিছু কোন কোনায় কি আছে বুঝবো না।
বুঝবো না সেটা সেটাই তো রাখতেছি, নাহলে রাখতেছি না।
হুম, নাহলে তার ডাকাত দরকার ছিল না। মা গরুর মাংস বসাবে এখন, হাতে হাতে মাখায় তারপরে মা বসাবে। কাটা মশলা, মা রসুন দিছেন? আস্ত রসুন
আস্তে রসুন দিবা বাটাই দিছি না, সব সব দিয়ে দিছি ওর মধ্যে।
বাটা দিছেন না? আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিছেন না?
না, পেঁয়াজ আছে
পেঁয়াজ আস্তা দিছে মা, পেঁয়াজ বাটা দেয় না গরুর মাংসে।
তারপরে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, সব লবণ দিবেন না মা?
হ্যাঁ,
একসাথে দিয়ে মা খায় তারপর এটা বসাই দেওয়া হবে।
গরম মশলা সবই তো যা যা লাগে।
গরম মশলা যা যা লাগে আর কি।
মাংস খেতে গরম মশলা
এই যে ইয়ে লবণ। আর এই চুলায় হলো ডাল হচ্ছে, ডাল না ডাল না, এই চুলায় হচ্ছে বেলে মাছ না মা?
হ্যাঁ,
বেলে, ছোট ছোট বেলে মাছ। এটা হলো দুলাভাইয়ের জন্য, দুলাভাই গরুর মাংস খাবে না তো, আলু দিয়ে সুন্দর চচ্চড়ি। আর গরুর গোশ আমাদের সবার জন্য আর কি। না পেঁয়াজ বাটা লাগবে না শোনা।
পেঁয়াজ আস্তে আস্তে লাগবে।
হ্যাঁ তো আমি আর মা ছাদে আসছি, কারণ হলো ইয়ে করব কি জানি বলে কাপড় শুকাত দিতে। এ দেখেন কি সুন্দর, কালকে দেখাইলাম না যে জমিটা চাষ চাষ হচ্ছিল, সেই জমিটা আজকে ধান লাগানো হচ্ছে। গতকালকে হুই যে ভদ্রমহিলা ওখানে দেখতে পাচ্ছেন, উনি আবার এই যেখান থেকে ধানের চারাগুলো তো আগে লাগানো হয়, সে চারাগুলো তুলতেছে, তুলে উনি হলো এখানে দিচ্ছে, আর ওনারা এই যে চারাগুলো লাগাচ্ছে। দেখতে যে কি ভালো লাগতেছে, হম যে কি সুন্দর চারপাশটা, অনেক ভালো লাগে। এখানে নিচে নেমে যাওয়া যায়, কিন্তু বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে যাওয়া যাবে না। দেখি আমি টাইম করে একটু ওই সাইডটাতে যাব, ওই যে ওখানে শুকনো আছে, ওদিক দিয়ে সামনে যাওয়া যাবে। যে এই তো ভাবলাম আপনাদের সাথে বসে একটু কথা বলি। এখন তো সব ডেইলি ব্লগ দিচ্ছি, টুকটাক যাই করছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক আনন্দ, অনেক মজা, অনেক কিছুর মধ্য দিয়ে সময় যাচ্ছে। তো যেটা বলছিলাম আপনাদেরকে, দরজা নক হচ্ছিল, সেটা খুলে দিলাম। সবাই খুবই আনন্দ করে আছে, আর আব্বার সব নাতি নাতনিদেরকে একসাথে পাইছে, ছেলের ঘরের মেয়ের ঘরের আব্বাও অনেক খুশিতে আছে। বাট আব্বা সব নাতিদেরকে একসাথে, নাতি নাতনিদেরকে একসাথে পেয়ে আব্বা একটা কথা বলছে, কথাটা শুনে আসলে অনেক খারাপ লাগছে। কারণ আব্বা বলতেছিল যে এরকম সৌভাগ্য আমার হয়েছে, আমার সব নাতি নাতনিগুলো একসাথে, আল্লাহ মনে হয় আমাকে আর খুব বেশি দিন দুনিয়াতে রাখবে না, হয়তো বা আর পাবো না। এটা শুনে অনেক খারাপ লাগতেছিল। আর আমার ফ্ল্যাটটা লিফট হইতে হইতে আসলে অনেক দেরি। তো আব্বা বলতেছিল যে আমি যদি সিঁড়ি বেয়ে উঠতে পারতাম তাহলে তোমার ফ্ল্যাটের কোন জায়গায় কি চেঞ্জেস দরকার সেগুলো আমি তোমাকে বলতে পারতাম। আমি বললাম সমস্যা নেই আব্বা, আপনি যখন হয়ে যাবে তখন উঠবেন। বলতেছে তোমার ফ্ল্যাট হইতে হইতে আমি মাটির নিচে থাকবো মা। আমি বললাম না আব্বা আপনি এভাবে বললেন না, আসলে সত্যি কথা মুরব্বীরা মাথার উপরে ছায়া হয়ে থাকে। হ্যাঁ আমার আম্মুর একটু হয়তো খারাপ লাগছে যে আমি দেশে আসছি কিন্তু এখনো বাবার বাড়িতে গেলাম না। যাবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই বাবার বাড়িতে চলে যাব।
আমি আসলে সবসময় যতবারই বাংলাদেশে এসেছি, আমি গতবার আসলে ইয়ে ওইটা অন্যরকম ছিল, মারা আমার কাছে ছিল, তাই আর আমার শ্বশুর বাড়িতে আসা হয়নি, আমি কার কাছে আসবো। বাট এছাড়া যতবার আমি দেশে এসেছি আমি সবসময় আগে শ্বশুর বাড়িতে কয়েকদিন থেকে তারপরে বাবার বাড়িতে গিয়েছি। কারণ আমি অনেককে দেখেছি যে বাংলাদেশে আসে শ্বশুর বাড়িতে যায় না। আমার কাছে জিনিসটা ভালো লাগে না, কারণ আমার কাছে মনে হয় যে আমার বাচ্চাদের ফার্স্ট প্রায়োরিটি ও দাদা দাদি, কারণ ও দাদা দাদি ওদেরকে দেখবে, আদর করবে, ওনাদের মনটা শান্ত হবে, তারপরে আমি আমার বাবার বাড়িতে যাব। আমার বাবা বেঁচে থাকতো আমি এই কাজটা করেছি, আর সবসময় এই কাজটা করার ইনশাআল্লাহ চেষ্টা করব, কারণ মুরব্বীদের দোয়া মাথার উপরে থাকা অনেক বড় জিনিস। আর এই যে এখন আসলাম, ওর ফুফুদের সাথে দেখা হইলো, চাচির সাথে, চাচাতো ভাই, ফুফাতো ভাই বোন সবার সাথে দেখা হইলো। ওরাও আস্তে আস্তে বড় হবে, ওদেরও ব্লাড কানেকশনটা বাড়বে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এইটা নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। হয়তো বা কমেন্ট বক্স চেক করলে অনেকেই হয়তো এই কমেন্ট অলরেডি করে ফেলেছেন, বাবার বাড়িতে কবে যাবেন, বাবার বাড়িতে কেন যাচ্ছেন না, বাবার বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে নাকি, কেন যাবেন না, নাকি যাবেন না, এইসব। কারণ দুই একজন অলরেডি মেসেঞ্জারে জিজ্ঞেস করেছেন, আপু আপনি বাবার বাড়িতে কি এবার যাবেন না, কোনো কি সমস্যা? তা কোনো সমস্যাই না, যাবো ইনশাআল্লাহ, এখানে কয়েকদিন থেকে বাবার বাড়িতে চলে যাব। বাবার বাড়িতে গিয়েও থাকবো, কারণ ওইখানেও আমার ফ্যামিলি আছে, আমার মা, আমার ভাই, আমার ভাবি, ভাইয়ের বাচ্চা কাচ্চা সবাই, আমার চাচা চাচিরা, আমার খালারা সবাই আছে। তো ওখানেও যাব। আগে এখানে থাকি, এখানে থেকে এখানের আনন্দটা একটু করে নেই। গতকালকে আপনাদের ভাইয়া আমার পিঠা বানানোর ভিডিওটা দেখেছে, ওই যে চাচার দোকানে গিয়ে পিঠা বানাইছি। তো আপনাদের ভাইয়া আমাকে বলতেছে ভালোই তো মজা করতেছে। আমি বললাম হ্যাঁ, আসছি একটা ইম্পর্টেন্ট কাজে, কাজও করব মজাও করব। তো এই যে দোয়া করবেন সবাই আমাদের জন্য। এই যে আমার শাশুড়ি মার হাতের গরুর মাংস হাতে মাখানো, এত সুন্দর মাশাআল্লাহ কালার আসছে। আর আলুগুলা নাকি গলে যাচ্ছিল, যেন মা আলু হাফ হওয়া অবস্থায় তুলে রাখছে, পরে আবার নামানোর আগ দিয়ে আলু দিয়ে দিছে। আলু নরম তো, তবে নতুন আলু তো। আমি বললাম যে মা একটু আলু দেন, গরুর মাংসের সাথে আলু খাইতে মজাই লাগে। আর এটা আগের গরুর মাংস, এটাকে হলো এখন ভাজা ভাজা করা হচ্ছে, সেটা খাইতেও মজা লাগবে। আমি ওই যে অর্ধেকেরও অর্ধেকের অর্ধেক পিঠা খাইলাম তখন, সেজন্য আর ক্ষুধাই লাগতেছে না। হুম, কার? ও আচ্ছা, আমার এখনো লাগে নাই ক্ষুধা আপু, এখনো লাগে নাই। এটা কি করবেন মা?
এর মধ্যে পিছনে গরম করি মা,
ও আপনি চিতই পিঠা খাবেন দুপুরে?
এগুলো নষ্ট, এখন না নষ্ট করে মা।
ভাত খাবেন না?
ভাত খাওয়ালে সমস্যা কি? পিঠা খাই সবাই একটা দুটো খেলে, সবাই একটা দুটো করে খেলে সমস্যা নেই। গরম করি,
না, তারপরে এটার মধ্যে কিছু দেয় মনে হয় আপু, মা যেহেতু গ্যাসের সমস্যা এই জন্য বললাম খাবে কিনা।
গরম করি না,
এটার মধ্যে কিছু জানি দেয়, মা যেহেতু গ্যাসের সমস্যা, তাহলে ভাত না খেয়ে খাবে নাকি তাই।
দুইটাই খাবার। ও সবাই খাবে না, তোরা খাবে না?
একটা খাবার খাইলে পরে যাবে না।
খাওয়া দাওয়া শেষ করলাম, ভাবি আবার ওদের দুজনকে নিয়ে বাইরে নিয়ে গেল, ওরা ওই যে বাইরে র্যাকেট খেলতেছে। আর তাবিব তো বাইরে বেরই হচ্ছে না, কোনোভাবেই সে বাইরে বের হচ্ছে না। এখন আমি লাগেজ, এখানে তো চারটা লাগেজ নিয়ে আসছি, দুইটা হ্যান্ড লাগেজ আর একটা এটাতে আমার সব বিজনেসের প্রোডাক্ট, সব বিজনেসের প্রোডাক্ট এটাতে, আর এটা একটা। তো আমি এখন একটু মানে চিন্তা করতেছি যে লাগেজ একটু কমানো যায় কিনা, মানে কমায় যদি নিয়ে যাই তাহলে এতগুলো লাগেজ আমার আমার বাবার বাড়িতে নিয়ে যাইতে হলো না আর কি। তো দেখি কি করা যায়, এটাই চিন্তা ভাবনা করতেছি এখন। টুকটাক করে তো গোছগাছ করবো, কারণ যাবো তো ইনশাল্লাহ, তো টুকটাক করে তো গোছাই গাছাই নিতে হবে। এখন কেমনে কি কোনটার সাথে কোনটা এগুলাই মাথায় ঢুকতেছে না। দেখি ঠান্ডা মাথায় বসে তারপরে গোছগাছ করি। আরও কিছু জিনিসপত্র এখানে রেখে যাচ্ছি, কারণ টুকটাক আরও কিছু আছে যেগুলা গিফট হিসাবে অন্য জায়গায়ও যাবে। আর এখানে চিপস আছে তাবিব তোষানের জন্য, ওরা চিপস খাইতে চাইলে এখান থেকে দিব আর কি। আমি এখানে খাবার খাওয়াইতে ভয় পাচ্ছি, খাওয়াইলে কিছু হবে কিনা আমি জানি না, তারপরও একা একা আসছি তো এই জন্য মনে একটু ভয় লাগতেছে। সুস্থভাবে যদি ওদেরকে নিয়ে যাইতে পারি আলহামদুলিল্লাহ। এখানে আমার কিছু বিজনেসের প্রোডাক্টই আছে, আমার রিলেটিভ অর্ডার করেছে, তো এগুলো ঢাকায় দিতে হবে, সেগুলো আর আমি সাথে করে বাড়িতে নিয়ে যাব না, এখানেই থাকবে। এই আর কি অবস্থা। আর এখানে তো যে ভাবিদের গিফট কালকে ভাবিদেরকে দিয়ে দিছি, সব দেয়া হয়ে গেছে। এই যে আমি আসার পর থেকে তো তাসফি হলো জামা বানাচ্ছিল, তো কয়দিন লাগলো তাসফি?
আহ চার দিন, চার দিন মনে হয়।
আবার সাউন্ড দিছো তাবিব? চার দিন, চার দিনে তাসফি জামা বানানো হয়ে গেছে মাশাল্লাহ। গুণ আছে আমার মেয়েদের, কি সুন্দর জামা বানাই ফেলছে। আর আমরা এই জামা ডিজাইন করে যদি ঢাকা শহরে বানাইতে যাই বা কোথাও বানাইতে যাই, এই যে ইয়োগ মিয়োগ লাগাই এক একটা জামা সেলাই নিবে ছয়শো থেকে সাতশো টাকা। আর ও কি সুন্দর করে দেখেন, সুন্দর ইয়োগ লাগায়, গলার ডিজাইনটা দেখাও তাসফি, ডিজাইনটাও খুব সুন্দর করে একদম দিছে, পিছনে সামনে সুন্দর করে, মানে গলা গলাটা কাটা একটু বড় হয়ে গেছিল, বাট সেটারও সমাধান বের করে ফেলছে। আর জামাটার কালারটাও খুব সুন্দর। এই যে আবার এখানে, হ্যাঁ এখানে আবার কি জানি ছিল, বাঁকা ছিল না, মানে থ্রি পিসটা বাঁকা ছিল আর কি।
যে এখান দিয়েও তো আবার জোড়া তালি দিতে হচ্ছে। হুম, বাঁকা ছিল। যে এখনো তো বাঁকাই এই যে, তাও সোজা করতে পারলাম না, মানে পুরো ডিজাইনটাই বাঁকা।
ও আচ্ছা, মানে ডিজাইনটা বাঁকা। এই যে লাল র্যাকেটটা দাও তো ওকে, ডিজাইনটা পুরো বাঁকা, এই যে এই যে দেখেন ডিজাইনটা সোজা না, ডিজাইনটা পুরো বাঁকা। তো এটাকে আবার ও মানে বুদ্ধি টুদ্ধি খাটায়ে যতটুকু সম্ভব এটাকে সুন্দর একটা ডিজাইন দিছে, কি সুন্দর একটা লেস লাগাইছে।
যতটুকু সম্ভব হয়েছে।
আবার সেলোয়ারের নিচেও আবার এই যে ডিজাইন, এই যে কি সুন্দর করে ডিজাইন লাগাইছে। এগুলো লাগায় আমি ভাবতেছিলাম যে এগুলো কিভাবে লাগাবে, বাট কি সুন্দর
এগুলো আবার সাইড দিয়ে ইয়া করতে হয়েছে, পুরাইতে হয়েছে।
পুরো থইছে।
হুম, না পুরালে তো ছুটে যায়, আর ওইভাবে তো ভাঁজ করে সেলাইও করা যায় না, এত বাঁকা বাঁকা ইয়া।
ও ও আচ্ছা আচ্ছা, এটা ওভারলক দিতে হবে না তাসফি? এই পায়জামার কাপড়টা ওভারলক দিতে হবে।
ওভারলোড দিতে হবে, হ্যাঁ, একদম খুলে যাইতেছে তখন।
ও রাবারও লাগাই ফেলছো?
হ্যাঁ, সব শেষ, আজকে যাবো বলে সব শেষ করেছিল।
ও সব শেষ, ফিনিশ। আহারে, আমাদের আজকে বিকালে একটু বাইর হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আর ওনাটা অনেক সুন্দর জামাটার, কিন্তু আমরা অলস হয়ে গেছি, আমরা কোথাও যাচ্ছি না, আমরা খাওয়া দাওয়া করে একদম অলস হয়ে গেছি।
আর এটা হচ্ছে ওর খাওয়া দাওয়া করে একদম
আর তাবিবও বাংলাদেশ এসে মনে হচ্ছে যে ও মানে কি বলবো আর ঘর থেকে বেরোচ্ছে না, ওইখানে এই যে তিতলিকে জড়ায় ধরে টিভি দেখতেছে।
কুলো ব্যাং হয়ে গেছে, কুলো ব্যাং।
সুন্দর হয়েছে তাসফি, খুব সুন্দর হয়েছে, পায়জামার বানানোটাও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এতটুকুই রাখি, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।